বিশ্বকর্মা, এইভাবে আমি বড় বিশ্বকর্মা। এখন এই বলে আমি জগন্নাথ, এখন আর বিশ্বকর্মা বলেন আমি জগন্নাথ।
বড় ভাইরাস হচ্ছে কোভিড-19।
হ্যাঁ।
আমরা চলে এসেছি যতীন দাস পার্কে। যতীন দাস পার্কে chineseparatha.
এমন টাইমে এসছেন, পুরো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
এটা আলুদমে দেখছি শেষ, আর ঘুগনি দেখছি অলরেডি মাজা হয়ে গেছে। শুভ।
শুভ, তোমাকে শুভ বলে ডাকছি।
অবশ্যই
শুভ, এই chineseparatha কতদিন ধরে করছো তুমি?
25 বছর বিগত।
25 বছর। কেন, নামটা কি কারণে?
আমাদের ফার্স্ট কাস্টমার চাইনিজ ছিল, তো সেই নাম অনুযায়ী আমরা নাম রেখেছি chineseparatha।
আচ্ছা আচ্ছা, তা তোমরা কটায় খোলো দোকান?
আমরা তো বেসিক্যালি 4টের সময় চলে আসি, এবার রান্না বান্না করে কাস্টমার সার্ভিস পায় 6:30 6:45 থেকে।
হ্যাঁ, আচ্ছা। আর কটা অবধি থাকে?
দুপুর 1:30 পর্যন্ত।
1:30 পর্যন্ত। তার মানে এখন বন্ধের মুখ হয়ে চলে এসছে।
বন্ধ মুখে শেষ হয়ে গেছে, ভাজা বন্ধ হয়ে গেছে, তরকারি সব শেষ হয়ে গেছে, ঘুগনি দেখছিও নেমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি সবাই বন্ধু না?
হ্যাঁ, ভাই বন্ধু দাদা সব এমনি, সব এক।
আচ্ছা আচ্ছা, সব এখানেই, সব এখানেই থাকো।
হ্যাঁ,
আর কি কি তোমাদের তরকারি থাকে?
ঘুগনি থাকে, আলুদম থাকে, এখন তো সবই শেষ।
আচ্ছা, এই কটা কিরকম দাম রেখেছো?
আপনি 4টে পরোটা আলুরদম ঘুগনি আনলিমিটেড দিয়ে 24 টাকা।
24 টাকা।
কেউ যদি 12 টাকা থাকে সে 2 পিসও খেতে পারে, 1 পিসও খেতে পারে।
আর তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও না।
যতীন দাস পার্ক 5 নম্বর গেট, যদি মেট্রোতে আসে লেফট সাইডে, আর যদি বাই রুট বাসে আসে তাহলে হাজরা বসু শ্রী হলের ঠিক উল্টো দিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই বসুশ্রী হসপিটাল সিনেমা হলটা উল্টো দিকে। আর বিকেলে কিছু করো তোমরা?
বিকেলে না, এটা তো কিছু হয় না, আমার তো আমি বিকেলে কাবাবের দোকান আছে, ওটা ঠিক ওই গেটের সামনে।
কোথায়? ও আচ্ছা আচ্ছা। আর তুমি যে এরকম viral video করছো, তাতে লোকের তো বাজে বাজে কমেন্টস আসছে।
কমেন্ট, যাদের কাছে কোনো কাজ নেই তারা শুয়ে শুয়ে কমেন্ট করে, আর আমি তো কাজে ব্যস্ত থাকি, কমেন্ট পড়ার টাইম থাকে না। এটা আমি ওই জন্য বলি সকালে পরোটা রাতে কাবাব, আমি হচ্ছি হাজরার নবাব।
না, সুরজিৎ যে এসেছিল সে কি এরকম ভাবে বাজে বাজে কথা,
সুজিত রিয়া স্টোরি, ওরা ওদের মতন কন্টেন্ট করে। এখন দেখুন কন্ট্রোভার্সি না করলে মানুষ ভিউ পাচ্ছে না, মানুষ এন্টারটেনমেন্ট চায়, সেই হিসাবে এন্টারটেনমেন্ট ভিডিও বানানো হয়।
ওরা কি আগে থেকে ঠিক করে দেয় যে এভাবে করতে হবে?
কিছুটা কিছুটা কন্টেন্ট থাকে, কিছুটা ইচ্ছাকৃত করে করে আমি রেগে যাই।
আচ্ছা, না তোমাকে কাজের টাইমে এসে ওরা এরকম ডিস্টার্ব করছে?
হ্যাঁ, কাজের টাইমেই তো আসে। আজকে যেমনি 18 থেকে 19 জন এসেছিল, সবাই সবার মতন করে বসে কন্টেন্ট নিয়ে গেছে, সবাইকে তো আর দেওয়া যায় না।
আচ্ছা,
এবার আগে 5 জন 7 জন আসতো, এখন যত দিন যাচ্ছে তত আরো বেড়ে যাচ্ছে। আজকে তো প্রচুর জন। আজকে হ্যাঁ ইউটিউব কন্টেন্ট একজন এসেছিল, চলো খাওয়া যাক দেবাসি, বাকি সব এফবি মানে ফেসবুকে যারা রিল করে, কত 16-17 জন মতো এসেছিল, টোটাল 18।
হ্যাঁ, ফেসবুকে।
আপনি লেটে এসছেন।
তোমাদের সবচেয়ে বেস্ট টাইম কখন আসলে ভালো পাওয়া হয়?
হ্যাঁ, আপনি যদি ক্রাউড নিতে চান তাহলে 9:30 10টাটা সব থেকে বেটার টাইম, ওটা পুরো মানে পুরো ক্রাউডটা আপনি নিতে পারবেন।
Better time.
এখন জাস্ট আমরা দোকানে কজন আর এই আলুর দমে কি করে
হ্যাঁ,
কি করবি কি
আরে তুমি যে দোকানটা চালাও, তুমি একাই চালাও না?
কোনটা কাবাবি দোকানটা আমি আর এক দাদা আছে।
ওই যে দোকানটা, কাবাবের দোকানটা, আর এরা থাকে না?
না, দাদারা খুব ব্যস্ত, দাদারা আমার আগে ঘুম থেকে উঠে মটর ভেজানো, আলু কাটা, আরো বিভিন্ন রকম কাজ থাকে। কালকে পরশু মানে কালকের জন্য তো সব অ্যারেঞ্জমেন্ট করতে হয় না, মটর সিদ্ধ করা, ওই করতে করতে ও ঘুমে হয় রাত 12টা 1টায়, ও তো রেস্টই পায় না এইসব মধ্যে।
আচ্ছা, বাহ,
রাত্রে তো দেওয়া হবে না, মা হবে সেটা পরে ব্যাপার।
তোমাদের সেল কেমন কি গো?
সেটা স্যার মানুষের ভালোবাসা, যা বানাই সেটা সেল হয়ে যায়।
হ্যাঁ, তোমাদের কি আগের থেকে সেল বেড়েছে না?
আমরা দীর্ঘ 25 বছর ধরে ব্যবসা করছি, সুনামের সাথে ব্যবসা করছি। আমরা chineseparatha একটা ইউনিক নাম। আমরা যখন দোকান করি ফার্স্ট কাস্টমার চাইনিজ ছিল, সেই সূত্র ধরে নাম আমরা চাইনিজ।
হ্যাঁ,
আমাদের chineseparatha শুধু kolkata পশ্চিমবঙ্গের মধ্যে না, ভারতবর্ষে না, তথাগত আমেরিকার মধ্যে। আমেরিকা থেকে ইউটিউবার পার্সোনালি ফোন করে পাসপোর্ট ভিসা নিয়ে আমাদের চাইনিজ দোকানে ব্লক করে গেছে। ক্রিস লুইস নাম বলে দিলাম, পার্টিকুলার কোনো ভাওতাবাজি নাই, কিচ্ছু না। হ্যাঁ, পার্টিকুলার নাম ধরে বললাম ক্রিস লুইস, আমেরিকা টেক্সাস থেকে এসছে, ঠিক আছে। আরেকজন এসছে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে, ডেলি ম্যাক্স, ঠিক আছে। আরও আপনাদের ভিডিও দেখাচ্ছি France, New Zealand, Australia, England, Japan. আমি কোনো ফেক দিচ্ছি না, ঠিক আছে। আমরা পরোটার কনসেপ্টটাকে চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
একটা ইউনিক যে পরোটা আপনার নানা রকম, আগে ছিল পেটাই পরোটা, লুচি, ঠিক আছে, তারপরে আপনার হচ্ছে ডালপুরি, কিন্তু পরোটা যেটা আলাদা সুস্বাদু মাত্রা নিয়ে যেতে হয় সেটা chineseparatha নিয়ে গেছে, ঠিক আছে। যদি সরকার থেকে কোনো প্রাইজ ঘোষণা করা হয় না, তাহলে সেই প্রাইজটা রাষ্ট্রপতি পুরস্কারটা chineseparatha পাবে। আর যদি পরোটা পেটেন্ট থাকে সেটাও chineseparatha থাকে। আমরা শুধু ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ না, আমরা হচ্ছে বিদেশের মধ্যেও সীমাবদ্ধ অনেক আছি। আপনাকে দেখাচ্ছি আমরা, কোনো তথ্য ফেক না কিছু না।
হ্যাঁ দেখান।
কোনো দেখলে বের করে দিত ভাই তাড়াতাড়ি ওই ছবিগুলো।
ওই তোমার গ্যালারিটা কোথায়?
এই দেখো ফ্রান্স থেকে এসছে, এই তোর থেকে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডটা দেখিয়ে দিত আগে।
আচ্ছা,
ফ্রান্স থেকে, জাপান থেকে দেখাচ্ছি আপনাদের।
আমার অনেক ছবি
হ্যাঁ,
আমাদের দোকান সমেত ছবি যেগুলো আছে।
জাপান থেকে ইয়োকোহামা সিটি থেকে, জাপানে যে সিটি আছে ইয়োকোহামা সিটি, ওখান থেকে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ও তো নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া থেকে এসেছিল, পুরো পুরো ফ্যামিলি নিয়ে। আমরা কোনো ফেক তথ্য দিই না।
আচ্ছা,
এসব আমরা বিদেশি নিয়ে আমরা পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছি।
আচ্ছা,
কাউকে ফেক দিই না, কাউকে ডুপ্লিসিটি করি না, সুনামের সাথে 25 বছর ব্যবসা করছি। এখানে কোনো কন্টেন্ট দেওয়ার ব্যাপার না, করবো পার্টিকুলার জিনিসটাকে তুলে ধরুন।
হ্যাঁ
হ্যাঁ, পার্টিকুলার যে পরোটার যে কনসেপ্টটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। এই অনেক বলে অনেক তেলে ভাজছে, ঠিক আছে, কিন্তু আপনি যখনই খাবেন তখন হাতেও তেল থাকবে না, মুখেও তেল থাকবে না, ঠিক আছে?
হুম,
গ্যারান্টি একদম, আমরা গ্যারান্টি দিয়ে ব্যবসা করি। এটাকে মানে আপনি যদি আশ্চর্য জিনিস কী করে হতে পারে, এটা হচ্ছে চাইনিজ পরোটার সিক্রেট।
হ্যাঁ সেটাই,
এই সিক্রেট আমি কেন দেবো আপনাকে? আপনি যদি বলেন যে পরোটা খাবার এত সুস্বাদু কেন, আমি কেন বলবো? বা আপনার পরোটা এত কত কিলো ময়দা কাটে, আমি বলবো না। যারা ব্যবসা করে না, যারা রাজুদা বলে আমি 500 পরোটা সেল করি, হ্যাঁ, যা রাজুদা তো বানায় না, পরোটা কিনে আনে, যে কিনে আনে সে গুনে আনে পয়সা দিয়ে। গুমা অঞ্চলে আপনি দেখবেন প্রত্যেক ঘরে ঘরে এই ধরনের পরোটা বিক্রি হয়,
এমন টাইমে এসছেন, পুরো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
এটা আলু দমে দেখছি শেষ, আর ঘুগনি দেখছি অলরেডি মাজা হয়ে গেছে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রাজুদা পরোটা পার্টিকুলার পয়সা দিয়ে কিনে আনে, কিনে আনে বিক্রি করে, ঠিক আছে? রাজুদার সঙ্গে চ্যালেঞ্জ রইল, রাজুদার ওয়াইফ যদি 12টা থেকে 3টের মধ্যে 600 পরোটা মানে ভেজে দিতে পারে, আমি ব্যবসা করাই বন্ধ করে দেবো।
আর ডিজে
ব্যবসা করবে তোমার খাবারের গুণমান হিসেবে ব্যবসা করবে। তুমি ইউটিউবারও কেন নির্ভরশীল হবে? তোমার খাবারের গুণমান ঠিক থাকলে কাউকে প্রচারের দরকার নেই, ইউটিউবারেরও দরকার নেই, ঠিক আছে? ডিজে বলছে আমি ওখানে প্রমোশন করতে যাবো। একটা পরোটাওয়ালা সে বিরিয়ানি সম্বন্ধে কি বলি, সে বিরিয়ানির দোকানে বলছে উদ্বোধন করতে যাচ্ছে। আমি পরোটাওয়ালা, আমি ঘুটো হকারি করে খাই, আমি কম্পিউটারের দোকান উদ্বোধন করতে যাবো? এগুলো হতে পারে কোনোদিন?
শেষ।
আমার কি নলেজ আছে? সাধারণ বেসিক নলেজ জিনিস আমরা খাই কি করে বলবো? আপনার খাবারের গুণমান ভালো না থাকলে আপনি অমিতাভ বচ্চনকে নিয়ে আসুন, মানে অ্যাড করুন, তাও চলবে না। আগে গুণমানটা ঠিক রাখতে হবে।
নিজে রাখা হয়। কতটা পরিমাণ হতে পারে বুঝতে পারছি?
ওইটা ডিমের গামলা, উপরে ডিমের গামলা,
ওপরেরটা হচ্ছে ডিমের গামলা, ঘুগনির গামলাটা বুঝতে পারছেন না, হ্যান্ডেলটা দেখে বুঝুন তাহলে কতটা পরিমাণ ঘুগনি হতে পারে।
ওপরটা ডিমের। হ্যাঁ হ্যাঁ,
এইরকম হ্যাঁ এক গামলা, তার সঙ্গে
মানে প্রতিদিন এক গামলা করে।
আলু দামের গামলা ভর্তি।
এক গামলা এরকম ভর্তি আলুর দম তৈরি হতো। আমার মনে হয় না kolkata য় কোনো
হ্যাঁ
পরোটাওয়ালা এরকম ঘুগনি এক গামলা, এরকম এক গামলা আলুর দম, এক গামলা ডিম কারি বানিয়ে পাবে, এতটা চালাতে পারবে না। আর ডিজে অরুণ যে কথা বলে না, ওনার এত চলে তত চলে, আমি গ্যারেন্টি দিয়ে ওনাকে বলতে পারি, উনি যে পরিমাণ তরকারি বানায় আমাদের ওই গামলায় ওনার 7 দিন লাগবে।
হ্যাঁ,
এক গামলা ঘুগনি ওনাকে বানিয়ে দিলে উনি 7 দিনে শেষ করতে পারবে না, ওনার যে পরিমাণ দোকান চলে।
শেষ করতে।
একদম 100% গ্যারেন্টি দিচ্ছি। আমাদের এই এক গামলা শুধু ঘুগনি, আলুর দমের কথা বাদ দিন, এক গামলা ঘুগনি যদি ও বানায় 7 দিন লাগবে ওর শেষ করতে। আর বড় বড় কথা বলে এই খুলবো, আউটলেট খুলবো, 100টা আউটলেট খুলবো, 200টা কারিগর বানাবো, লোককে শেখাবো। তো নিজে আগে ঠিক করে পরোটা বানানো শিখো।
ঠিক আছে, তারপরেও লোককে বানায়, যে নিজেই হাঁটতে পারে না ও লোককে কি চালাবে।
আগে আগে বলতো পরোটার বিশ্বকর্মা, এখন জগন্নাথ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বলতো আমি পরোটার বিশ্বকর্মা, এইভাবে বলতো আমি পরোটার বিশ্বকর্মা, এখন এই বলে আমি জগন্নাথ। এখন আর বিশ্বকর্মা বলেন, আমি জগন্নাথ।
ও বলে না আমি নেট দুনিয়া ভাইরাল, ও নেট দুনিয়ায় ভাইরাল না, ও নেট দুনিয়ার একটা বহুত বড় ভাইরাল হচ্ছে কোভিড-19।
হ্যাঁ, ভাইরাল।
ও হচ্ছে নেট দুনিয়ায় বিশাল বড় ভাইরাস, ও ভাইরাল না, ও হচ্ছে কোভিড-19। ওকে ওর ওখানে গেলে আমার আপনাকে একটা অনুরোধ, ওর ওখান দিয়ে ভিডিও করে আসার পরে হাতে একটু স্যানিটাইজার দিয়ে নেবেন, পুরো শরীরে স্যানিটাইজার দিয়ে, কারণ মুখে মাস্ক পরে যাবেন, ও বিশাল বড় ভাইরাস হচ্ছে কোভিড-19।
আর মুখে মাস্ক পরে যাবেন। হ্যাঁ।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।